কলকাতায় উইন্টার ফেয়ার শুরু হয়ে গেছে, আর সেই মতো প্রত্যেকটা জেলায় জেলায়ও কিন্তু উইন্টার ফেয়ার শুরু হয়ে গেছে। বারাসাতে শুরু হয়ে গেছে কসমেটিক্স ওয়ার্ল্ড প্রেজেন্ট বারাসাত উৎসব, যেটা প্রায় 28 বছরে পা দিল। I hope তোমাদের আজকের এই মেলা ঘুরে ভালো লাগবে। তো বারাসাত শতদলের মাঠে শুরু হয়ে গেছে এই মেলা, 25শে ডিসেম্বর থেকে চলবে 5ই জানুয়ারি। তো এখানে তোমরা আসতে পারো স্টেশন থেকে ডিরেক্টলি ভ্যান ধরে আসতে পারো, অথবা বারাসাত চাপাডালি বাস স্ট্যান্ড থেকে জাস্ট 2 মিনিটের ডিস্টেন্সে টাকি রোডের ওপর এই মেলা হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছ প্লেটগুলো তোমরা পেয়ে যাচ্ছ, ফাইবারের জিনিসপত্র প্রচুর পাবে, আর এগুলোর প্রাইসও খুব রিজনেবল। এটা দেখাচ্ছি সিরামিকের একটা বড় বোল। অ্যাকচুয়ালি আমার মাইক্রো ওভেনে ভাত গরম করার জন্য একটা বড় বোলের প্রয়োজন ছিল, তো এখানে আমরা সেটাও পেয়ে গেছি। আর সত্যি কোয়ালিটি ভীষণ সুন্দর। কোয়ালিটি সুন্দর মানে সবই লুজ লাওয়াপলা। এছাড়া কাপের সেট পেয়ে যাবে, অনেক অনেক অপশন তোমরা এখানে পাচ্ছ। দেখো এই যে কাপগুলো দেখছো, এগুলো সব লুজ লাওয়াপলা। এগুলোর পিস রয়েছে 40 টাকা, যদি প্লেটের সাথে ম্যাচ করে নাও তাহলে 80 টাকা। প্রচুর অপশন আছে, তোমরা একে একে দেখে নিতে পারো। দেখতেই পাচ্ছ। আর এই কাপগুলো মাত্র 20 রুপিস করে রয়েছে। দেখতে এত সুন্দর লাগছে না, আমি তোমাদের কি বলবো। আমি যখনই মেলায় যাই তখনই আমার প্রায় কাপ কিনতেই প্রচুর টাকা চলে যায়। মেয়েরা যেমন কানের দুল, নেল পালিশ, লিপস্টিক এসব কেনে, তো ক্লাচার কেনে, আমি কিন্তু প্রচণ্ড কাপ কিনি। আমি কিনতেই বেশি ভালোবাসি কাপ কিনতে। তো এখানে দেখো আমি ক্লাচারের অপশানও দেখাচ্ছি তোমাদেরকে। প্রচুর সুন্দর সুন্দর ক্লাচার, মানে এক ছাদের তলায় এত ক্লাচার একসাথে পাওয়াটা খুবই মুশকিল। তো নিউ ইয়ার মানেই গিফট করার একটা ব্যাপার আছে। গিফট করার ব্যাপার নয়, মন থেকে কাউকে উপহার দাও। তো নিউ ইয়ারে একে অন্যকে প্রত্যেকে গিফট করো। গিফট করার কোনো নির্দিষ্ট সময় হয় না, নির্দিষ্ট বয়স হয় না, বাস করতেই থাকো। তো এবার আমি চলে এসেছি মা কাকিমাদের সেই পছন্দের জায়গা, যে দোকানে তোমরা মাত্র 50 টাকার মধ্যে সমস্ত আইটেম পাবে। এছাড়া দেখো প্রচুর ফাইবারের অপশন আছে। ফাইবারের প্লেটগুলো মাত্র 40 টাকা করে প্রাইস আছে, 60 টাকা করে রয়েছে সেরামিকেরগুলো। আমার যেটা মনে হয়েছে যে এখানে কিন্তু প্রাইসটা খুবই কম, আর আমার মনে হয় কেনা উচিত। এবার দেখো এই ছোট ছোট পুটলি ব্যাগগুলো, এগুলোও তোমরা নিয়ে নিতে পারো, ভীষণ ভালো। এই ব্যাগের দোকানটা প্রতি বছর বসে। আর এরকম একটা ব্যাগ যদি তোমরা শ্রীলেদার্স, বাটা, খাদিমসে কিনতে যাও তাহলে অনেক টাকা দাম পড়ে যাবে। তো সামনে যাদের বিয়ে বাড়ি আছে অথবা নিজের বিয়ে রয়েছে, সে কিন্তু এখান থেকে একটা ব্যাগ পারচেস করে রাখতেই পারো। দেখো বিয়েতে না নাও, পরেও ইউজ করতে পারবে, তবে আমার মনে হয় নিতেই পারো। খুব একটা খারাপ কোয়ালিটি না, সেম কোয়ালিটির জিনিসই কিন্তু ওগুলো ওই জায়গাগুলোতে বিক্রি হয়। এখানে প্রচুর নকল অ্যান্টি টার্নিশ জুয়েলারি পাওয়া যাবে। দেখো অ্যান্টি টার্নিশের অরিজিনাল দাম, আমরা যেমন পালমোনাসের নাম আশা করি শুনেছ সবাই, অনলাইন জুয়েলারি ব্র্যান্ড, তো সেখানে যেগুলো পাওয়া যায় ওগুলো হচ্ছে অ্যান্টি টার্নিশ। যেগুলো অরিজিনাল তোমার গোল্ড প্লেটেড হয় এবং যেগুলোর মানে একটা ওয়ারেন্টি রয়েছে। বাট এই যে মেলা ফেলায় পাওয়া যায় এগুলো অ্যান্টি টার্নিশ নয়, এগুলো এমনি নর্মাল, ঠিক আছে। অ্যান্টি টার্নিশের নামে এখন যা তা বিক্রি হচ্ছে। মেলায় শুধু জিনিসপত্র কেনা নয়, খাবারের দোকানও দেখতে পারো। স্প্রিং পটাটো, রাজস্থানি বাদাম, ঘুগনি, ভেলপুরি চাটের দোকান, এসব অনেক রকমের খাবারের আইটেম এসছে। আমি মেলায় গেলে কিন্তু বাদাম খেতে ভুলি না। বাদামের দাম কিন্তু 25 টাকা শ। তো আমি তো কিনেছি, তোমরাও কিনবে, আর কিনে এদেরকেও একটু হেল্প করা উচিত। তো এখানে দেখতেই পাচ্ছ চাট পাপড়ির দোকান আছে, আইসক্রিমের দোকান আছে। তো এসব দারুণ একটা উইকেন্ড কাটবে। I hope তোমাদের ভালো লাগবে একটা উইকেন্ড কাটাতে ছুটির সন্ধ্যায়। আর এখানে দেখো সামনে যেহেতু সরস্বতী পুজো, তার জন্য কিন্তু তোমরা প্রচুর ব্যাঙ্গেলস আছে, সেই ব্যাঙ্গেলসের কালেকশন নিতে পারো। আর ছেলেদেরকে বলবো এখান থেকেই ভালো ভালো দেখে জিনিসপত্র কিনে নাও, পরে কিন্তু ভ্যালেন্টাইন্স ডেতে গিফট দিতে গেলে খুব প্রবলেম হয়ে যাবে। 30 টাকা 100 টাকা দাম রয়েছে, এমন কিছু বেশি দাম নেই। এবার যদি কাউকে গিফট করতে যাও তাহলে এই চাবি রিংগুলো গিফট করতে চাও, গিফট করতে পারো। আর খুব সুন্দর সুন্দর কার্টুন ক্যারেক্টারের ওপর রয়েছে, দেখতে বেশ ভালো লাগে। আবার সেই ক্লাচার দেখাচ্ছি তোমাদেরকে, আশা করি তোমরা একটা গিয়ে তো ক্লাচার কিনবেই। তো প্রচুর সুন্দর সুন্দর ক্লাচার এসছে, তোমরা এগুলোকে নিতে পারো। আর এই দেখো মা কাকিমাদের ফেভারিট জায়গায় চলে এসেছি। 50 টাকার মধ্যে সিরামিকের এই বাটিগুলো পেয়ে যাবে। এগুলো নর্মাল রেঞ্জও 50 টাকা। আমি বহুদিন আগেও যখন কিনেছি আমার বাড়িতে তখনও আমি 50 টাকা দিয়েই কিনেছি। আর আমার বাড়িতে আমি ওভাবে জিনিস কিনি না, ধরো এখান থেকে একটা বাটি কিনলাম, সেম বাটি আমি আবার হাতিবাগান থেকে কিনলাম, আবার মানে আমি বিভিন্ন জায়গায় ভিডিও করতে যাই এবং সেখান থেকে নিজের বাড়ির কালেকশন জোগাড় করি। তো কোনো চেঞ্জ হয় না, দাম একই রয়েছে 50 টাকায়। তো 2-1 টাকা ধরো তুমি দুটো বা তিনটে নিলে তখন একটু কম হয়ে যায়। এই যে এই কাপগুলো দেখছো, এর মধ্যে এই ডিজাইন করা কাপ কিন্তু আমি 4টে নিয়েছি, আমার খুব ভালো লেগেছে। 20 টাকা করে নিয়েছে কাপগুলো, তোমরাও নিয়ে নিতে পারো, কারণ এখানে কাপের দাম সত্যি কম। দেখতেই পাচ্ছ এই আমি কাপ নিয়ে নিলাম। তো পারচেস করো, এই ছোট ছোট শিল্পীগুলোকে বা ছোট ছোট যারা দোকান দিয়েছে এদেরকে হেল্প করাটা খুব জরুরি, আর নয়তো কিন্তু এগিয়ে যাব না আমরা, তাই না? তো চলো, I hope তোমাদের আজকে ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু একটা সাবস্ক্রাইব করে যেতে একেবারেই ভুলো না।